আজকে হাওড়ার এমন একটা জায়গার খোঁজ দেবো যেখানে পাওয়া যায় সব থেকে পকেট ফ্রেন্ডলি সাউথ ইন্ডিয়ান খাবার। হ্যাঁ, স্ট্রিট ফুড তো অবশ্যই, তবে সেটা কোথায় জানার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাউথ ইন্ডিয়ান ফুড এমন একটা খাবার যেটা কিন্তু আমাদের বাঙালিদের ভীষণ ভীষণ প্রিয়। আর আজকে আপনাদের সাথে যে জায়গাটার কথা শেয়ার করতে চলেছি সেখানে সাউথ ইন্ডিয়ান ফুডের খুব বেশি অপশান না থাকলেও দাম কিন্তু একেবারে পকেট ফ্রেন্ডলি। এখানে পাওয়া যায় মশালা ধোসা এবং ইডলি। যিনি এই ধোসা এবং ইডলি বিক্রি করেন তিনি সবটাই তার বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসেন। শুধুমাত্র মশালা ধোসার ব্যাটারটা ওনার বানানো থাকে আর এখানে মশালা ধোসাটা তৈরি করে দেওয়া হয়। এই জায়গার আশেপাশে নানান রকমের ফুড স্টল থাকলেও এই সন্ধেবেলার দিকটায় কিন্তু এখানে মারাত্মক ভিড় হয়। চলুন তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। ডুমুরজলা স্টেডিয়ামের রাস্তায় ঘুরতে গেলে প্রায়ই এই স্টলটা আমার চোখে পড়ে, তবে কখনো এখান থেকে কিছু খাওয়া হয়নি, কারণ যখনই আসি তখনই জায়গাটায় খুব ভিড় থাকে। তাই একদিন একটু সন্ধে হওয়ার আগে থেকেই গিয়ে এখানে অপেক্ষা করছিলাম। জিজ্ঞাসা করে জানতে পারলাম এখানে পাওয়া যায় ইডলি এবং মশালা ধোসা। তাই কিছুক্ষণ অপেক্ষা করার পর প্রথমেই নিয়ে নিয়েছিলাম এক প্লেট ইডলি। ইডলির সাথে ছিল সাম্বার এবং চাটনি। মোটামুটি সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে গেলে এখানে একেবারে গরম গরম ইডলি পাবেন। এখানে যদিও এই স্টিলের প্লেটে সার্ভ করা হয়, তবে আপনি যদি স্টিলের প্লেটে না নিতে চান তাহলে ডিসপোজেবল প্লেটেও আপনি এই ইডলি নিতে পারেন। এক প্লেটে থাকে তিন পিস ইডলি এবং সাম্বার ও চাটনি, সবটা মিলিয়ে দাম নেয় মাত্র পঁচিশ টাকা। ইডলিটা বেশ নরম হয়, আর আমরা যেহেতু প্রথম দিকে গেছিলাম তাই ইডলিটা তখনও বেশ গরম ছিল। যদি আপনি ইডলির সাথে সাথে সাম্বারের খুব বড় ভক্ত হয়ে থাকেন তাহলে একটু হতাশ হবেন, কারণ এখানকার সাম্বারে শুধুমাত্র কারি পাতা আর একটা টক ফ্লেভার পাবেন, আর সবজি হিসাবে শুধুমাত্র এখানে গাজরই দেওয়া থাকে। তবে এই কারি পাতা এবং সর্ষে ফোড়ন দেওয়া নারকলের চাটনিটা কিন্তু খাসা খেতে। ইডলির সাথে সাম্বারটা খুব একটা ভালো না লাগলেও এই নারকেলের চাটনিটা আমার বেশ ভালো লেগেছে। সাম্বারে খুব বেশি সবজি না থাকলেও টেস্টটা কিন্তু একেবারে সাম্বারের মতোই, তবে যেহেতু খুব বেশি সবজি থাকে না তাই হয়তো আপনার ভালো নাও লাগতে পারে। এবার ট্রাই করার পালা ছিল ধোসা। তবে ধোসার জন্য বেশ কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়েছিল। ততক্ষণে ভিড়ও আস্তে আস্তে বাড়তে থাকছিল, কারণ যে রিফাইন অয়েলে ধোসাটা তৈরি হবে সেই রিফাইন অয়েলটা তখনও এসে পৌঁছয়নি। প্রায় পনেরো কুড়ি মিনিট পর সেই রিফাইন অয়েল এলো এবং তারপরে শুরু হলো ধোসা তৈরি হওয়া। তাওয়াটা প্রিপেয়ার করতে কিছুক্ষণ টাইম লাগলো। প্রথমে যেহেতু আমরাই ছিলাম তাই ভাবলাম যে প্রথম ধোসাটা বোধ হয় আমাদের জন্যই তৈরি হচ্ছে, তাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। কিন্তু ধোসা তৈরি হওয়ার পর বুঝলাম যে প্রথম ধোসাটা কোনো কাস্টমারের জন্য নয়, এখানে প্রথম ধোসাটা আগে ভগবানকে উৎসর্গ করা হয় আগুনে দিয়ে। যতক্ষণ এখানে দাঁড়িয়ে ধোসার জন্য অপেক্ষা করছিলাম দেখছিলাম আস্তে আস্তে ভিড় বাড়তেই থাকছে, আর বুঝলাম যে মানুষ এখানে ধোসার জন্যই বেশি আসেন। অবশেষে আমাদের মশালা ধোসা তৈরি হতে শুরু করলো। এখানে এই আলুর পুরের কালারটা দেখে যদিও খুব একটা ভালো লাগছিল না, তবে খেতে কিন্তু বেশ ভালো ছিল।
এখানকার মশলা দোসাতে এই আলুর পুর ছাড়াও দেওয়া হয় পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা, যেটা এই মশলা দোসাটাকে আরও বেশি টেস্টি করে তোলে। যারা এখানে প্রায়ই দোসা খেতে আসেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না যে এখানকার কোন খাবারটা আপনার বেশি ভালো লাগে এবং কেন বেশি ভালো লাগে। এখানকার খাবারের কোয়ালিটির কথা যদি বলি তাহলে ধোসা বা ইডলি একটা স্ট্রিট ফুড হিসাবে যতটা কোয়ালিটি মেনটেন করা সম্ভব, এখানে কিন্তু তার থেকে বেশি ভালো কোয়ালিটি আপনি পাবেন। ইডলির সাথে যে নারকেলের চাটনি এবং সাম্বারটা দেওয়া হয়, এই ধোসার সাথেও কিন্তু ঠিক একই নারকেলের চাটনি এবং সাম্বার দেওয়া হয়। এখানে একটা কথা বলে রাখি, ইডলি বেশি করে বানানো থাকলেও এখানে ধোসার ব্যাটারটা কিন্তু খুবই লিমিটেড থাকে দেখে যেটা মনে হলো, তাই তাড়াতাড়ি না গেলে কিন্তু ধোসাটা আপনি পাবেন না, তাই একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন। অবশেষে আমাদের অর্ডার করা ধোসাটা আমাদের হাতে এলো। এই ধোসার দাম ছিল পঞ্চাশ টাকা। একটা প্রমাণ সাইজের ধোসা, তাই বুঝতেই পারছেন যে একটা ধোসা একজনের পেট ভরার জন্য যথেষ্ট। ধোসার ভেতর পুরটাও থাকে সাফিসিয়েন্ট। তবে আপনারা যদি মশলা ধোসা না নিয়ে প্লেন ধোসা নিতে চান তাহলে ওনাকে বললে উনি বানিয়ে দেবেন। ইডলির সাথে সাম্বারটা খুব একটা ভালো না লাগলেও ধোসার সাথে সাম্বারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর চাটনিটা তো এক কথায় খুবই ভালো। তাই আশেপাশের আর পাঁচটা ফুড স্টল থেকে তো এটাকে অনেকটাই এগিয়ে রাখবো। তার প্রথম কারণ হলো এটা একেবারেই জাঙ্ক ফুড নয়, খুব হালকা খাবার, খেলে পেটও ভরবে, দাম পকেট ফ্রেন্ডলিও এবং পেটের সমস্যা হওয়ারও কোনো চিন্তা নেই। তাই যারা সন্ধে হলেই ডুমুরজলা স্টেডিয়ামের দিকে ঘুরতে যান তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি, তাহলে ঠিকানাটা একটু ছোট্ট করে বলে দিই। হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা চলে গেছে সেই রাস্তা বরাবর কিছুটা এগোলেই বাঁ দিকে চোখে পড়বে এই ছোট্ট সাউথ ইন্ডিয়ান ফুড স্টলটা। বিকেলের দিকে সাধারণত আশেপাশের ফুড স্টলগুলো বসে গেলেও এই স্টলটা বসতে কিন্তু একটু দেরি হয়। আমরা গেছিলাম ছটা নাগাদ, কিন্তু তখনও সেই স্টলটা বসেনি। বসতে বসতে প্রায় সাতটা বেজে গেছিল। তবে শুনলাম অন্যদিন আরও তাড়াতাড়ি স্টলটা বসে, তাই সঠিক সময়টা আমারও ঠিক জানা নেই। আপনারা ছটা থেকে সাতটার মধ্যে গেলে আশা করি এই স্টলটা খুঁজে পাবেন। তাহলে আমার ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে।